ঘড়িতে এখন বাজে পাঁচটা, বৈকাল পাঁচটা। বাস stand Bankura, Purulia যাবে বাসগুলো। দেখুন বন্ধুরা, স্টেট বাস পুরুলিয়া যাচ্ছে। এখন পাঁচটা বাজছে ঘড়িতে, এখন সময় হয়েছে, টাইম হয়েছে পাঁচটা বাজছে, বৈকাল পাঁচটা। এইদিকে একটা বাস আছে দেখুন, এই বাসটাও যাবে পুরুলিয়া। টাইমটা পাঁচটা বাজছে, বৈকাল পাঁচটা। টাইমগুলো জেনে রাখুন। তাহলে Bankura Bus stand এখন এসেছি। বাঁকুড়া বাস স্ট্যান্ডে বাসগুলো দেখুন সব দাঁড়িয়ে আছে এবং এখানে ফলের দোকান আছে দেখুন। Bankura bus stand, Azad Azad Hind বাসটা এখন ছাড়বে, তাই এখন দাঁড়িয়ে আছে এইখানে। দুর্গাপুর যাবে। এখন ঘড়িতে পাঁচটা এক মিনিট বাজছে। মনিকা বাস আসছে, পাঁচটা এক মিনিট, Bankura Bus stand এবং মনিকা বাস শুশুনিয়া দুর্গাপুর বাঁকুড়া। এইদিকে বাসগুলো ছাড়ছে, এদিকে রুট হচ্ছে, ছেড়ে বাসগুলো বেরিয়ে যাচ্ছে দুর্গাপুর আজাদ হিন্দ। ঘড়িতে পাঁচটা দু মিনিট বাজছে বৈকাল। দেখছেন আপনারা তাহলে Bankura Bus stand, পাঁচটা পাঁচ মিনিট বাজছে এখন বৈকাল। বাসের টাইমগুলো তাহলে আপনারা দেখছেন তো? এখন বাসগুলো যাচ্ছে, নিজের চোখেই টাইমগুলো দেখে নেন বাসের, তাহলে আপনারা বাসে চাপতে পারবেন, সময় মতো বাড়ি ফিরতে পারবেন। দেখে নেন। এই বাসটা দুর্গাপুর যাচ্ছে, double decker bus, sleeper bus, Shubhadeep এখন যাচ্ছে। দুর্গাপুর থেকে যাবে শিলিগুড়ি, সিটি সেন্টার যাবে প্রথমে, তারপর যাবে শিলিগুড়ি। দেখুন বাসের টাইম পাঁচটা পাঁচ মিনিটে যাচ্ছে। বন্ধুরা এইদিকের বাসগুলো দেখুন, এই বাসগুলো এখনই ছেড়ে বেরিয়ে যাচ্ছে। যখন বাসগুলো ছেড়ে বেরিয়ে যায় তখন এই জায়গাতেই এসে এরা থাকে। টাইম হয়ে গেছে, এবারে বাসগুলো এখন ছাড়বে। বন্ধুরা দেখুন এই বাসটা যাচ্ছে দুর্গাপুর, এখন ছাড়ছে। দেখুন বন্ধুরা, মা দুর্গা বাস বিষ্ণুপুর যাচ্ছে। বাসের টাইমগুলো জেনে রাখুন, পাঁচটা পাঁচ মিনিট বাসটা যাচ্ছে। এই বাসটা এখন যাচ্ছে দুর্গাপুর, সুইটি বাস, প্রকাশ বাবু দুর্গাপুর যাচ্ছে। বাসের টাইম আপনাদেরকে বলে দিয়েছি, এখন পাঁচটা পাঁচ মিনিট। বন্ধুরা দেখুন বাসগুলো, বাসের টাইমগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি বাসের টাইমগুলো, তাহলে আপনারা জেনে রাখুন বাসের টাইমগুলো। এইদিকে দেখুন বাসগুলো এখন ছাড়ছে।
পাঁচটা সাত মিনিট বাজছে সময় এখন বৈকাল, ঘড়িতে বাজছে পাঁচটা সাত মিনিট। ঘড়িতে এখন পাঁচটা ন মিনিট বাজছে। বাসগুলো তো ছাড়ছে, টাইমগুলো জেনে রাখুন, তাই আপনাদিকে জানিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বাসগুলো বাঁকুড়া থেকে এখন ছাড়ছে, টাইমগুলো জেনে রাখুন, দেখে রাখুন। এইদিকে দেখুন আরামবাগ, আরামবাগ যাবে বাসটা, এখানে দাঁড়িয়ে আছে। এই বাসটা যাবে আরামবাগ। এবং বিশ্বকর্মা পুজো হবে, দেখুন প্যান্ডেল বাঁধছে, প্যান্ডেলের কাজ এখন চলছে, বিশ্বকর্মা পুজো হবে তাই। দেখুন দেখুন বন্ধুরা, এইদিকে বাসগুলো দাঁড়িয়ে আছে, এই বাসগুলো যাবে বিষ্ণুপুর, বিষ্ণুপুর বাঁকুড়া। দেখুন মানবাজার, বান্দোয়ান, বাঁকুড়া বাসগুলো এখানে দাঁড়িয়ে আছে, বাসগুলো ছাড়বে। মা দুর্গা বাস, বাঁকুড়া বিষ্ণুপুর বাঁকুড়া বাস এখানে আছে দেখুন। তাছাড়া এখানে ফলের দোকান আছে, যেমন ধরুন পেয়ারা আছে, পাকা কলা আছে, ফলের দোকান এখানে আছে বাস স্ট্যান্ডে, Bankura bus stand. Onda Ramsagar যাচ্ছে, বিষ্ণুপুর যাচ্ছে বাসটা, পাঁচটা বারো মিনিট এখন ছাড়ছে। এই বাসের টাইম পাঁচটা বারো মিনিট, বিষ্ণুপুর যাচ্ছে এখন বাসটা। দেখুন এই একটা বাস আছে, সাথী বাস, বিষ্ণুপুর যাবে। এরপর এই বাসটা ছাড়বে। টাইম বলে দিলাম আপনাদিকে, জেনে রাখুন পাঁচটা বারো মিনিট। দেখুন বন্ধুরা, এই বাসটা এখন এলো, তিরুপতি বাসের নাম, পাঁচটা তেরো মিনিট ঘড়িতে এখন বাজছে, সময় এখন পাঁচটা তেরো মিনিট। এদিকে তারকেশ্বর বাস আছে, তারকেশ্বর বাঁকুড়া, ঝাড়গ্রাম বাঁকুড়া, অন্নপূর্ণা বাস। তাছাড়া এই একটা বাস এখন এলো, কেঞ্জিকুড়া ছাতনা বাঁকুড়া। দেখুন তাহলে বাসের টাইমগুলো দেখুন, পুরুলিয়া বিষ্ণুপুর এই যে যাচ্ছে, এখন টাইম পাঁচটা পনেরো মিনিট। মালাইকা বাসের নাম, যাচ্ছে পুরুলিয়া যাচ্ছে। বন্ধুরা এইদিকে দেখুন বাসগুলো আছে, গোপালপুর বাঁকুড়া বিষ্ণুপুর। দেখুন, দেখছেন তো বন্ধুরা, বাঁকুড়া, ইন্দপুর, বাংলা, ডাঙ্গারামপুর। দেখুন এই বাসটা এখন আছে, ছাড়বে। বাস স্ট্যান্ড তো Bankura Bus stand. বাসগুলো এখানে দাঁড়িয়ে আছে, এখনই ছাড়বে। টাইমগুলো জেনে রাখুন। তাহলে বাসের টাইমগুলো আপনারা জেনে রাখুন। পাঁচটা পনেরো মিনিট এখন ঘড়িতে বাজছে। আপনারা সময় মতো বাসে চেপে বাড়ি ফিরতে পারবেন। টাইমগুলো জেনে রাখুন। এই যে দেখুন এইদিকে বাস ত্রিলোচন, দেখছেন তো? অমরকানন, দুর্লভপুর, মেজিয়া। দেখুন বাসগুলো এখন এলো, এই মাত্র এলো। এই বাসটা অন্নপূর্ণা বাস, রায়পুর, ঝাড়গ্রাম, শিলদা, ফুলকুসুমা, খাতড়া, বাঁকুড়া। দেখুন বাসটা। তাছাড়া আপনাদেরকে এবার দেখাই একটু অন্যরকম, যেমন ভাতের হোটেল। লাঞ্চ করা, সকালে খাবার খেয়ে আপনারা বাসে চাপতে পারবেন। ভাতের হোটেল আছে, টিফিন খাবার হোটেল আছে। দেখুন Bankura station, Hindu Raj hotel, Suman Hindu hotel. এখানে হোটেলগুলো আছে, আপনারা এখানে ভাত খেতে পারবেন, লাঞ্চ করতে পারবেন বা ডিনার করতে পারবেন। Bankura Bus stand, ভাতের হোটেল আছে। নমস্কার নেবেন বন্ধুরা সবাই, জয়ার ভিডিও থেকে আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন। বাসের টাইমগুলো দেখুন, বাসগুলো ছাড়বে, তাই এখানে বাসগুলো আছে। দেখুন বাস স্ট্যান্ড বাঁকুড়া। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে বাস স্ট্যান্ড বাঁকুড়া, কেমন হয়েছে কমেন্ট করে বলবেন, সবাইকে শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে আপনারা সবাই শেয়ার করে দেবেন। পাঁচটা কুড়ি মিনিট বাজছে ঘড়িতে টাইম, এখন সময় পাঁচটা কুড়ি মিনিট।
ওগুলো খুলিবে খুলে যেতে পারবে আমাকে কালে যেতে হবে।
এইদিকে দেখুন ফলের দোকান আছে, বাস স্ট্যান্ডে ফলের দোকান আছে, Bankura Bus stand ফলের দোকান আছে অনেক রকম।
আচ্ছা আমরা কাটাল হ্যাঁ দেখো উনপঞ্চাশ টাকা দেখাচ্ছে।
এইদিকে দেখুন বন্ধুরা বাস এলো এখন একটা, সারদামণি বাস এলো। ঘড়িতে পাঁচটা বাইশ মিনিট বাজছে এখন সময় পাঁচটা বাইশ মিনিট বৈকাল বেলা। এবং তাছাড়াও বাস স্ট্যান্ডে, Bankura Bus stand ওষুধের দোকান প্রচুর আছে, বিভিন্ন রকমের দেখুন ওষুধের দোকান প্রচুর পরিমাণে আছে। আপনারা যখন দরকার হবে তখন হঠাৎ ওষুধ যদি দরকার হয় হঠাৎ করে, তখন আপনারা এই বাঁকুড়া বাস স্ট্যান্ডে ওষুধ পেয়ে যাবেন। খাতড়া, রায়পুর, মানসী বাস এখন এলো, ঘড়িতে এখন পাঁচটা বাইশ মিনিট বাজছে। তাহলে বাঁকুড়া বাস স্ট্যান্ডে আপনারা এলে কি কি পাবেন দেখুন, দেখিয়ে দিলাম আপনাদেরকে, বলে দিলাম। রানীগঞ্জ বাস আসছে, সূর্যদ্বীপ রানীগঞ্জ, বাসের নাম সূর্যদ্বীপ রানীগঞ্জ। তাহলে আপনারা বাস স্ট্যান্ডে এলে দরকার মতো, আপনাদের দরকার মতো ওষুধ পাবেন, ফলের দোকান পাবেন, ভাতের হোটেল পাবেন, সব কিছু এগুলো পাওয়া যায় বাঁকুড়া বাস স্ট্যান্ডে। তাহলে বন্ধুরা একটা লাইক লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সবাইকে, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন, কমেন্ট করে বলবেন বাঁকুড়া বাস স্ট্যান্ড কেমন লাগছে এবং বাসের টাইমগুলো আপনাদেরকে বলে দিলাম, বাসগুলো দেখিয়ে দিলাম, বাসগুলো দেখিয়ে দিয়েছি এবং বাসের টাইমগুলো আপনাদেরকে বলে দিয়েছি। তাহলে আপনাদের সুবিধে হবে, সময় মতো চাপতে পারবেন, বাড়ি ফিরতে পারবেন আপনারা। দেখুন বন্ধুরা, বাঁকুড়া বাস স্ট্যান্ড, এইদিকে বাসগুলো আসছে এবং এইদিকে বাসগুলো যাচ্ছে। দেখুন বাঁকুড়া বাঁকুড়া বাস স্ট্যান্ড, তারা চিনে রাখুন, লাল পারুল বাস আসছে। দেখুন মেদিনীপুর শালবনী, দেখছেন তো বন্ধুরা?